আমরা যারা সাকিবিয়ান এখানে মাঠে আছি, বাকি কিন্তু অনলাইনে যুদ্ধ করছে কিন্তু অনেক সাকিবিয়ান আছে যারা হচ্ছে প্রবাসী স্পেশালি, তাদের সম্পর্কে যদি কিছু বলতেন।
আমি গতকালকে অনেক কল পেয়েছি।
সবার প্রতি কৃতজ্ঞ আমরা, অনেক thank you সবাইকে এরকম ভালোবাসা দেওয়ার জন্য বরবাদকে। আপনাদের প্রতি আসলেই কৃতজ্ঞ, এই কৃতজ্ঞতা বোধ আসলে এক লাইনে বলে শেষ করা যাবে না। সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।
আমরা এখন যে জিনিসটার জন্য এখানে হচ্ছে আজকে আন্দোলন করতে আসছি, এটাকে আমরা সফল কিনা সেটা একটু জানতে চাচ্ছি।
এটা আপনারা সফল, আপনাদের গল্পের কোনো কিছু আপনারা কমতি পাবেন না, সব কিছু আছে যা আমরা যা বানিয়েছি আপনারা সব।
অ্যাজ এ ডিরেক্টর হিসেবে আমাদেরকে দর্শকদেরকে যা দেখাইতে চাইছে সিনেমাতে,
মোবাইলটা ধরি, আমি ওখানে যাবো, যাই ছবি ভিডিও চলুক।
হ্যাঁ হ্যাঁ আমি আমি কমিটমেন্ট করছি, হ্যাঁ আমি কমিটমেন্ট করছিলাম ভায়োলেন্সের জায়গাটা ঠিক রাখতে হবে, ভায়োলেন্সের জায়গাটা ঠিকঠাক আছে।
আমরা কি সিনেমা হলে এক্স্যাক্টলি সেম জিনিসটা দেখতে পাবো কিনা?
কমিটমেন্ট করছিলাম ভায়োলেন্সের জায়গাটা ঠিক রাখতে হবে, ভায়োলেন্সের জায়গাটা ঠিকঠাক আছে।
কোনো কাটসাট বা কোনো ধরনের এডিটিং কোনো কিছু হয়নি তো?
না না না, ষোলো, অনেস্টলি স্পিকিং ষোলো সেকেন্ডের একটা ইয়ে আছে, সেটা ভায়োলেন্সের কোনো দৃশ্য না।
হয়নি।
না না না।
আশা করি সাকিবিয়ান কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। এরপরেও আমি জানি দু একজনের কনফিউশন থেকে যাবে, তাদের ক্লিয়ার করবার উদ্দেশ্যে বলছি না, তবে একটা জিনিস যেটা আমার মনে হয়েছে আমার বলা উচিত সে কারণেই বলছি। প্রথমত এটা পরিষ্কারভাবে নিজের মাথায় রাখুন, এই মুভির প্রথম থেকেই ডিউরেশন ছিল দুই ঘন্টা উনিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড। তারা যখন প্রথম এটা দেখে, রিভিউ দেখে করে, এরপর দশ মিনিট থেকে বারো মিনিটের একটা কাট করতে বলেছিল, রাইট? তাহলে দাঁড়ায় আট নয় মিনিট এরকম, মানে দুই ঘন্টা আট নয় মিনিট কিছু সেকেন্ড কাট করার পরে এটা দাঁড়ায়। তবে আপনারা কি দেখলেন যে এখানে দুই ঘন্টা উনিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডের উপরেই অনলি ষোলো সেকেন্ড কেটে এখন এটা ডিউরেশন দুই ঘন্টা উনিশ মিনিট দশ সেকেন্ড, যেটা কিনা সার্টিফিকেট পেপারেই দেয়া আছে। তো এতে কি এটা পরিষ্কার নয় যে ওরা যে দশ বারো মিনিটের কাটিং অংশটা দিয়েছিল সেটা পরে আর ওরা কাট করেনি? এই কাটিং অংশটা যেটা ওরা কাট করতে বলেছিল, এই যে সাকিবিয়ানদের দিনভর আন্দোলন, তাদের রোশানলের মুখে পড়ে এবং সমস্ত প্রেশারের উপর পড়ে তারা বাধ্য হয়েছে যে ওই যে দশ বারো মিনিট কাট করেছিল সেটাকে আবার অ্যাডজাস্ট করে কোনো প্রকার কাট ছাড়া অনলি পুরো মুভি জুড়ে ষোলো সেকেন্ডের একটা লামসাম জাস্ট একটা কাট দেখিয়ে তারা সেন্সর দিয়েছে। এইটা ট্রু ফ্যাক্ট এবং এই বিষয়ে বিস্তারিত একটা প্রোডাকশন হাউসের খোদ চ্যানেল থেকে পোস্ট করা। এর বাইরে গিয়েও যাদের কনফিউশন থাকবে ধরে নেবেন যে এরা এই বরবাদের ভালো চাই না, কারণ একটা মানুষের এর চেয়ে আর ভালো পরিষ্কার করবার কিছু নেই। আপনার মাথায় যদি থাকে নেগেটিভিটি সেটা থাকবেই, সেটা কারোর ক্ষমতা নেই এটা বের করবার। তো আশা করি নিজের বিবেক খাটিয়ে তারপরে বোঝার চেষ্টা করবেন যে কথাগুলোর মধ্যে কতটুকু সত্যতা আছে, আপনাদের বিশ্বাস করা উচিত কিনা। Thank you.